আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কাঁচা কাঁঠাল রান্না করব গরুর মাংস দিয়ে। প্রথমে আমি কাঁঠালটা কেটে নিব। হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম আর ছুরির মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। এখন কাঁঠালের সামনের অংশটুকু কেটে নিব। কাঁচা কাঁঠাল অনেক শক্ত, আপনারা সাবধানের সাথে কেটে নেবেন। এখন কাঁঠাল দুই পিস করে নিব, দুই খণ্ড করে। এই তো আমার দুই খণ্ড করা হয়ে গেছে। এখন এই কাঁঠালটা আমি টুকরা টুকরা করে কেটে নিব কাটার সুবিধার জন্য। সামনের শক্ত অংশটা ফেলে দিব। এখন চোষা একটু মোটা করে কেটে ফেলে দিচ্ছি। ছোলা হয়ে গেছে। এখন এভাবে ছোট ছোট টুকরা করে পিস করে নিচ্ছি। আমি অর্ধেক কাঁঠাল রান্না করে নিব। এই তো আমার কাঁঠাল কাটা হয়ে গেছে। এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিছি আর কাঁঠাল কেটে নিলাম। একটা মশলা তৈরি করে নিব। ধনিয়া দিয়ে দিলাম, জিরা দিয়ে দিচ্ছি, মিষ্টি জিরা দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিচ্ছি, কয়েকটা এলাচ, দারচিনি, সবগুলা মশলা আমি গুঁড়া করে নেব। এখানে একটা প্লেটের মধ্যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ নিছি, আমি আদা ভাঙ্গা করে নেব। রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। আদাগুলো আমি ফ্রিজে রাখছিলাম, বরফ হয়ে গেছে। রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুন একসাথে কিছুক্ষণ ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়ার জন্য। এখানে আমি আদা ভাঙ্গা করে নিয়েছিলাম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবটুকু দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। পেঁয়াজ, টমেটো, আদা রসুন কষানো হয়ে গেছে। এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আগে থেকে মশলা গুঁড়া করে রাখছিলাম, সেই মশলা অর্ধেকের বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর জন্য পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অনেকক্ষণ সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিব। আর একটু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এই তো আমার কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিচ্ছি। এদিকে গরুর মাংস হতে থাক, আমি কাঁঠালগুলা সিদ্ধ করে নিব। একটা হাঁড়ির মধ্যে কাঁঠাল নিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। গরুর মাংস নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
এদিকে আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। এদিকে আমার গরুর মাংস কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কাঁঠাল দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে কাঁঠালের সাথে গরুর মাংস মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। একটু পর পর নাড়াচাড়া দিয়ে দিছি যাতে নিচে না লেগে যায়। গরম পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। প্লিজ বন্ধুরা, আমার এই কাঁঠালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই এখনই একটা সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর একটু গুঁড়া মশলা দিয়ে দিছি। এই তো আমার কাঁঠালের তরকারি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিব। আমার কাঁঠালের তরকারি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।